শুধু তোমরা একবার পরিবেশটা দেখো, পেছনে পাহাড়, নিচ দিয়ে রেলগেট।
নমস্কার বন্ধুরা, যারা প্রথম ও দ্বিতীয় পর্ব দেখেননি তাদের ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আশা করি ভালো লাগছে। আজকের পর্বটা শুরু করছি। সেই সঙ্গে গো আইবি গো কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। সেই সময় জিরো রিফান্ড দেখিয়েছিল, কিন্তু গো আইবি কর্তৃপক্ষ আমাকে ফুল রিফান্ড করে দিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আইবি কর্তৃপক্ষকে।
মন্দিরে ঢুকতেই ঠিক সামনে
আমরা পৌঁছালাম Guwahati স্টেশন। এখান থেকে আমাদের 7:10 আছে কলকাতা সাইরাং এক্সপ্রেস। যেতে 4টে বেজে।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম Kamakhya. কালকে ঘুম সব কিছু ঠিকঠাকই হয়েছে, শুধু তোমরা একবার পরিবেশটা দেখো, পেছনে পাহাড়, নিচ দিয়ে রেলগেট, তার উপরে হাইওয়ে। আমি তোমাদের জুম করে দেখাবার চেষ্টা করছি। এখন কুয়াশা ভর্তি চারিদিকে, টেম্পারেচার খুব একটা বেশি আহামরি নেই, মোটামুটি ঠিক আছে ওয়েদার। তোমরা দেখতে পাচ্ছ নিচ দিয়ে হাইওয়ে, আর তার পাশ দিয়ে ওই যে এটা হচ্ছে রেল লাইন।
আজকে ব্রেকফাস্ট লুচি, হালুয়া আর ডাল, পাঁচমিশালি।
চেক আউট করছি, এখন বাজে 10:49, 11টার সময় চেক আউট টাইম। তারপর বাইরে গিয়ে এখন Guwahati স্টেশনের উদ্দেশ্যে যাই, তারপর ওখান থেকে বিভিন্ন জায়গায় রেখে তারপর Sightseeing করব।
চলো Guwahati থেকে গাড়িটা ভাড়া করলাম, 2400 টাকায় আমাকে 8টা স্পট দেখাবে। জয় মা কামাখ্যার জয়। এখন বাজে 11:10। সাইট সিটিংয়ের জন্য যাত্রা শুরু করছি। জয় মা কামাখ্যার জয়, জয় মা। আবার আসতে Bhubaneswari temple. জয় মা ভুবনেশ্বরী, জয় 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 কর।
মা ভুবনেশ্বরী মন্দির কামাখ্যা মন্দিরের আশেপাশে অবস্থিত 10টি মহাবিদ্যা মন্দিরের মধ্যে একটি। এখানে বসার এবং ধ্যান করার জন্য একটি নির্দিষ্ট জায়গা রয়েছে। আপনি এখানে অনায়াসে ধ্যানের অবস্থায় যেতে পারেন। এটি মন্দিরটি কামাখ্যা মন্দির থেকে মাত্র 600 মিটার পূর্বে অবস্থিত।
120 টাকার ডালি নিলাম, নিয়ে এখন দেখি ওখানে ভেতরে গিয়ে পুজো দিই। যাই হোক, আমরা এখন ডালি নিয়েছি, পুজো পাঠ করি। তাড়াতাড়ি করতে হবে, 8টার মধ্যে একটা দেখলাম সবে। আপনারাও আসবেন এই মন্দিরে, খুব সুন্দর এবং খুব জাগ্রত। গর্ভগৃহে প্রবেশ করলাম, গায়ের লোম পুরো খাড়া হয়ে গেল। এখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে পুজো দেবেন অবশ্যই। মন্দিরের ভেতরটা খুব সুন্দর, পরিষ্কার এবং পরিবেশ খুব সুন্দর, পুরো পাহাড়ের উপরে। এটা বেশি না, কামাখ্যা মন্দিরের থেকে হয়তো 3 কিলোমিটার মতো হবে। ওখান থেকে অটো ফটো অনেক কিছু পেয়ে যাবেন যারা শেয়ারে আসবেন। আমি যেমন সাইট সিটিং এর মধ্যে রয়েছে বলে এটা নিয়ে এসছে। খুব সুন্দর লাগছে, পরিবেশ এত ভালো। নিচে ব্রহ্মপুত্রও দেখা যাচ্ছে, এই যে ব্রহ্মপুত্র, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দাঁড়ান, এখানে ড্যাম্পের কাজ হচ্ছে বা কিছু হচ্ছে, ব্রিজের কাজ হচ্ছে, সরি ড্যাম্প না, ব্রিজের কাজ হচ্ছে। এই হচ্ছে পেছন দিকটা। জয় মা ব্রহ্মপুত্র। কি সুন্দর আকাশ, আকাশও আজকে খুব সুন্দর। জয় মা ভুবনেশ্বরী, সুপার ভিউ। এখান দিয়ে পুরো 360 ভিউটা দেখুন। একেই বলে নীলাচল পাহাড়।
এটা একটা বিখ্যাত সেলফি পয়েন্টও হয়ে গেছে এখন। এদিকে দাঁড়া, আয়। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা মা ভুবনেশ্বরী মন্দিরে এসেছি।
আর পেছন দিয়ে ব্রহ্মপুত্র।
খুব ব্রহ্মপুত্র নদী, অসাধারণ ভিউ। আপনারা না আসলে এটা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
এখন মা Bhubaneswari temple দেখে এখন বেরিয়ে যাচ্ছি, নিচে নামিয়ে আবার গাড়ির কাছে যাই। পাশে এই একটাই মাত্র দোকান আছে, এই দোকান থেকে জিনিস পেয়ে যাবেন। আর এই অবধি আপনি একদম মন্দিরের দোরগোড়া অবধি জুতো পরে চলে আসতে পারবেন, আগে জুতো খোলার কোনো দরকার নেই। আর এখানে হাত পা ধোয়ার জন্য জলেরও ব্যবস্থা আছে, ট্যাপ আছে, তো তাতেও জল নিয়েও কোনো প্রবলেম হবে না। মন্দিরে ঢোকার আগে এখানেও অনেক ডালা ফালা স্টল পেয়ে যাবেন। আর গাড়ি আপনাকে ঠিক একদম মন্দিরের এই গেটের সামনে এখানটা দাঁড় করিয়ে দেবে, তো তাই নিয়ে কোনো প্রবলেম নেই। এখানে নেমে আপনারা যে যার ইচ্ছা মতো পুজোর ডালা বা পুজোর সামগ্রী এখান থেকেও কিনে নিয়ে যেতে পারেন, উপরেও কিনতে পারবেন। নেক্সট ডেস্টিনেশন উমানন্দ। দেখা যাক উমানন্দ আশ্রম এখন লঞ্চ করে যেতে হবে, এখন লঞ্চ চলছে কিনা জানি না, ওই স্পট অব্দি যাই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের বাঁদিকে ব্রহ্মপুত্র, যেটা উপর থেকে দেখছিলাম সেই ব্রিজটা। এই হচ্ছে উমানন্দ ঘাট। এখানে 200 টাকা পার হেড আপ ডাউনের টিকিট। বোট একটু পরেই ছাড়বে, তবে একটু দেখে পার হবেন, আস্তে আস্তে সাবধানে আসবেন যারা আসবেন। কি অসুবিধা হলো? নিচে ঢোক। এই যে বোটের ভেতরে পৌঁছে গেছি, একটু পরেই ছাড়বে, ওপারে গিয়ে তারপর দেখাবো। 12টা বেজে 22 মিনিট, আমাদের নৌকো আস্তে আস্তে গড়ালো। এখান থেকে এখন দেখি কতক্ষণ লাগে ওপার যেতে। এটা একটা দ্বীপের মাঝখানে এই মন্দিরটা, উমানন্দ আশ্রম।
10 মিনিট মতো লাগলো। উপরে অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হবে, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে আসতে হচ্ছে। বয়স্ক লোকেদের পক্ষে খুব কষ্ট হয়। এই পাহাড়ের রাস্তা দিয়ে উঠে আসতে হবে। উঠতেই সামনে একটা বজরংবলীর মন্দির আছে, আর এখানে জেন্টস টয়লেট, লেডিস টয়লেট আছে, কোনো অসুবিধা নেই টয়লেটের।
पिछला बार नहीं दिया था बाबा।
ওই লঞ্চ ঘাট থেকে ওখানে একটু খাড়াই সিঁড়ি, এখানে একদম সুন্দর ছোট ছোট স্টেপ, বয়স্ক মানুষ সবার যার হাঁটু প্রবলেম সেও আসতে পারবে, সেটা নিয়ে কোনো প্রবলেম না।
গা পা কাঁপছিল। এইটা ঠিক আছে।
মেন হচ্ছে লঞ্চ ঘাট থেকে নেমে ওখানটা ওঠাটা খুব সমস্যা। চারিদিক কি সুন্দর গাছগাছালি ভর্তি, তার মাঝখান দিয়ে এই Umananda Temple. এটা হচ্ছে মন্দিরের ভেতরে, গর্ভগৃহে প্রবেশ করলে পরে ওখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি বারণ, তাই বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুজো দেওয়ার জন্য লম্বা লাইন পড়েছে। যাই হোক, লঞ্চ ভর্তি করে এসছে, যারাই এসছে পুজোর উদ্দেশ্যেই এসছে, তো সুতরাং ভিড় তো হবেই। যাই হোক, হাতে একটু সময় নিয়ে পুজো পাঠ করবেন, ভালো লাগবে। মন্দিরের ঠিক পেছনেই এখানে জল ভরার জায়গা আছে, তো আপনারা মন্দিরের পেছনে চলে আসবেন, এখানে ফ্রিতে জল ভরে নেবেন, ফিল্টার জল টল। এটা তো মন্দিরের ঠিক পেছন দিকে। এখন মন্দির বন্ধ আছে, 1টা থেকে 1:30 অবধি বন্ধ থাকবে, 1:30টার পরে আবার পুজো পাঠ চালু হবে। মন্দিরে ঢুকতেই ঠিক সামনে গণেশজির মন্দির। এই হচ্ছে মন্দিরের ঠিক এন্ট্রান্সটা।
বাবা ভোলেনাথের মন্দিরের এই ব্রহ্মপুত্রের।
এখন বাজে ঘড়িতে 1:27। পুজো দিয়ে চলে আসলাম। গর্ভগৃহ তো বন্ধ ছিল, বাইরে থেকেই পুজো পাঠ করে চলে আসলাম। তো লঞ্চের ভেতরে এখানে দাঁড়াই, এখন কটায় বোর্ড আছে জানি না, তারপর জানাচ্ছি, পরে আপডেট দিচ্ছি।
এই সেই টিকিটটা, যেটা 200 টাকা করে পার হেড নিয়েছে, টোটাল 400 টাকা আপ ও ডাউন দুটোর জন্যই। কিন্তু এই টিকিটটা সাবধানে রাখবেন, ফেলবেন না, এটা করে আপনারা আবার রিটার্ন করবেন। লঞ্চ ছেড়ে দিল, এখন বাজে 1:50, এখন ওপারে যাই, আবার নেক্সট স্পট দেখাচ্ছি। এখন বাজে দুপুর 2টো, আমরা এপারে চলে আসলাম। এবার গাড়িতে উঠি, এবার নেক্সট ডেস্টিনেশন দেখাচ্ছি। কেমন এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো।
কতটা ভালো তো মুখ দেখা।
খুব সুন্দর ঘুরে আসলাম, এরকম দৃশ্য চোখে দেখা যায় না। আপনারা আসুন, আপনারা দেখলেও আশা করি খুব ভালো লাগবে।
দাদার গাড়ি নিয়ে এসেছি, এই দাদা খুব ভালো আমাদের ঘোরাচ্ছে। ডেসক্রিপশন বক্সে আপনার কন্ট্যাক্ট নাম্বার আর এজেন্সির নাম্বার দিয়ে দেবো। দাদা কন্ট্যাক্ট নাম্বার বা এজেন্সি নাম্বার বলে দিচ্ছে, বল দিচ্ছি।
हाँ, नमस्ते, मेरा नाम है राहुल जी। मेरा खुद का एक एजेंसी है, आयन टूर ट्रेवल एजेंसी है। और आप भैया का डिस्क्रिप्शन का मेरा नंबर दे देगा, स्क्रीन में मेरा नंबर आ जाएगा। आप लोग चाहिए तो टूरिस्ट के लिए कांटेक्ट कर लेगा।
ঠিক আছে। মাংকির খুব উপদ্রব, মোবাইল ক্যামেরা খুব সাবধানে রাখবেন। গর্ভগৃহে হয়তো ফটো তোলা যাবে না, আমি বাইরে থেকে দেখি, এখানেই ক্যামেরা অফ করছি, বাইরে থেকে পরে দেখাচ্ছি আবার। মন্দিরের ভেতরে 9টা গ্রহ আছে, সেই জন্য নবগ্রহ মন্দির বলে। আর মাঝখানে শিব বিরাজমান। ভেতরে গর্ভগৃহে এক ছবি তোলা বারণ আছে, আমি আর তুলিনি, ভিডিও করিনি, তাই আপনাদের মুখে বলে দিলাম। আপনারাও আসবেন অবশ্যই, খুব সুন্দর, দারুণ, একবারে ভেতরের পরিবেশ খুব সুন্দর। এটা হচ্ছে মন্দিরের উপর থেকে এই যে পুরো সিটিটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। সব মন্দিরগুলো একবার অবশ্যই আসবেন, একদিনের জন্য ঝটিকা সফরে খুব ভালো। একদিন কামাখ্যা রাখবেন, আর একদিন আমাদের মতো পুরো Guwahati Sightseeing করে নেবেন। তবে গাড়ি হলেই ভালো হয়, অটোতেও করা যায়। তবে পাহাড়ি রাস্তা আমার মনে হয় না অটো খুব একটা সেফ। জানি না অটো এখানে ঢুকছে কিনা, অটো তো কোনো কিছু দেখলাম না, এখানে সব গাড়িই দেখলাম বেশি ম্যাক্সিমাম। ভেতরে হয়ে গেছে, এবার আস্তে আস্তে বার হই, গিয়ে এবার পরের ডেস্টিনেশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এর পরেরগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ফটাফট হয়ে যাবে। মেন তো ওখানেই নৌকো পারাপারটাই, ভেসেলটাই একটু টাইম লেগে গেল, যার জন্য সময়টা একটু বেশিই লাগে ওখানে। আর এখানে সবই ম্যাক্সিমাম মহাদেবেরই দেখছি যা কিছু। বজরংবলির চেলাচাটি খুব আছে। চলো এবার গাড়িতে যাওয়া যাক।
দেখিস না কক করে যদি বৃষ্টি যাতে না ইয়ে হয়।
রেনকোট পরে বসে আছে, খুব সুন্দর দৃশ্য।
আমরা এসেছি তিরুপতি বালাজি মন্দিরের পাশে ওগা রেস্টুরেন্ট বলে। এটা একটা আসামি থালিস, এর মধ্যে বিভিন্ন রকম পদ দেওয়া আছে। থালি রেট 150 টাকা প্লাস জিএসটি। সেই সঙ্গে আলাদা করে চিকেনের দু রকম পদ অর্ডার করা হয়েছে। খাবার খুবই ভালো ছিল, থালা দেখলে বুঝতে পারবেন যে সবাই চেটে পুটে গিয়েছে।
খুবই সুন্দর খাবার।
তবে আপনারাও আসলে একবার এই হোটেলে ট্রাই করবেন। এটা কোনো পেড প্রমোশন না, জাস্ট ভালো লেগেছে তাই বলছি। এটাতে খেলাম, খাবার খুব ভালো। টোটাল 1155 টাকা বিল হয়েছে। যেহেতু প্রিন্টার খারাপ ছিল বলে আর বিল দিতে পারিনি। এবার পাশেই হচ্ছে আমাদের তিরুপতি মন্দির। এবার তিরুপতি মন্দির দেখাতে নিয়ে যাচ্ছি।
বালাজি টেম্পল, এটা হচ্ছে গেটটা।
বালাজি টেম্পলের গেট, পুজো টাইমিং সবকিছু ডিটেলে দেওয়া আছে, পজ করে পড়ে নেবেন। এই যে মন্দিরে প্রবেশ করলাম, এটা হচ্ছে গণেশ মন্দির। ফটো তোলা বারণ, সেই জন্য আর ভেতরে গেলাম না, বাইরে থেকেই দেখাচ্ছি। আর এই হচ্ছে সেই হোটেলটা, এই হোটেলে খেলাম। পার্ক আছে ভেতরে, পার্কিং সরি ভুল বললাম, পার্ক আছে। পার্কে অনেকে রেস্ট করতে পারবেন, বাচ্চারা খেলাধুলো করতে পারবে। পুরো Guwahati র মাঝখানে ছোট্ট একটা দক্ষিণের ছোঁয়া আছে। এখানে আসলে আপনি ভুলে যাবেন যে আপনি উত্তর সাউথ ইস্টে আছেন, নর্থ ইস্টে আছেন না দক্ষিণে আছেন, বুঝতে পারবেন না। এটা হচ্ছে মন্দিরের গেট। ভেতরে হয়তো ছবি ফটোগ্রাফি তুলতে দেবে না, তাও আমি বাইরে থেকে দেখাচ্ছি। এখানে এসে মনে হবে পুরো একটা ছোট্ট সাউথের ছোঁয়া। ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি বারণ ছিল বলে কিচ্ছু করতে পারিনি, বাইরে থেকেই দেখাচ্ছি। মন্দির পরিষদের মধ্যে পুরোপুরি বারণ আছে, আর ওখানে সিকিউরিটি গার্ডও আছে, সেই জন্য আর কিছু করলাম না। এখন বাজে 4:41, মনে হচ্ছে আমাদের যাত্রাপথ এখানেই শেষ করতে হবে। এখন সিধা এখান থেকে Guwahati স্টেশন যাব। এখান থেকে 10-12 কিলোমিটার যেতে অন্তত না হলেও 45-50 মিনিট তো লাগবে, ওখানে খুব জ্যাম হয়। সুতরাং এখন Guwahati স্টেশনে পৌঁছাই, তারপর আবার ওখান থেকে দেখাবো।
খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশটা, এত ভালো যে দিল খুশ হয়ে যাবে একেবারে। মেন প্রবেশদ্বার, যেটা হচ্ছে তিরুপতি বালাজির মেন মূর্তিটা এখানে স্থাপিত আছে।
যাই হোক, আজকে আমাদের সময়ের অভাবে আর 4টে স্পট করলাম না। এখন এখান থেকে Guwahati স্টেশন যাব।
42 মিনিট আমরা পৌঁছালাম Guwahati স্টেশন। এখান থেকে আমাদের 7:10 আছে কলকাতা সাইরাং এক্সপ্রেস। যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেনই আছে, এখনও প্ল্যাটফর্ম দেয়নি। এখন স্টেশনের ভেতরে ঢুকি, ইনকোয়ারিতে একবার জেনে নিই, তারপরে আবার ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি। 20-তে পৌঁছানোর কথা ছিল, অলরেডি 1 ঘন্টা 35 মিনিট লেট চলছে। কখন পৌঁছাবে জানি না, এখনও কোনো প্ল্যাটফর্ম দেয়নি। যে 6 মিনিট 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। 8টা বেজে 24 মিনিট আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে দিল। ট্রেন আপাতত 1 ঘন্টা 5 মিনিট লেট আছে। ট্রেনে উঠি, তারপর আবার দেখাচ্ছি। ট্রেন ছাড়লো, Guwahati স্টেশন ক্রস করছে, Guwahati থেকে ছাড়লো। পরবর্তী স্টপেজ কামাখ্যা। এর আর বিশাল কিছু ডিটেলে ব্লগ করবো না, কারণ এর আগে যে প্রথম পার্টে আপনারা দেখেছেন আমি পুরো ডিটেলে ব্লগ করেছিলাম। আর এটার আমি কিছু করবো না, কিছু কিছু সংক্ষিপ্ত দেবো। তো কালকে কলকাতা পৌঁছাই, কলকাতা অব্দি মোটামুটি শেষ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, নেমে যাবে। ওদের ছাড় দিতেই হবে, নাহলে কমপ্লেন হয়ে যাবে।
ট্রেন প্রায় 4 ঘন্টা লেট চলছে। সকাল 8টার সময় পৌঁছাবার কথা ছিল মালদা, এখন অব্দি মালদা ঢুকতে পারেনি। এখন বাজে 11:30। এক্সপেকটেশন দেখাচ্ছে 12টা 5-এ পৌঁছাবে। ভয়ঙ্কর অবস্থা। অ্যাকচুয়ালি ফ্লাডের জন্য সমস্ত ট্রেনগুলো এরকম লেট চলছে। আর কি করা যাবে, মানিয়ে নিতে হবে। ট্রেন সামসিতে পৌঁছালো, সামসিতে স্টপেজ নেই, তাও দাঁড়িয়ে গেল। ট্রেন যেখানে সেখানে যখন তখন ভাবে দাঁড়িয়ে যাচ্ছে, তো ট্রেন তো লেট তো হবেই। জলের তোড় কি সেই লেভেলে জলের তোড় মারাত্মক। সেদিনকে রাত্রে ভালোভাবে দেখাতে পারি।
নিউ ফারাক্কা পৌঁছাচ্ছে আমাদের ট্রেন। 8টা 47-এ পৌঁছাবার কথা, সেখানে বাজে 1টা 50। তাহলে আপনারাই ক্যালকুলেশন করে নিন কত ট্রেন লেট চলছে। যে 11 মিনিট আমাদের ট্রেন পৌঁছালো নিউ ফারাক্কা জংশন। 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। পৌঁছালো, এখন দেখি কটায় ছাড়ে। প্রায় 5 ঘন্টার কাছাকাছি লেট ট্রেন। 14 মিনিট আমাদের ট্রেন নৈহাটি ঢুকছে, আর সেই সঙ্গে আমরা 962 কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম Guwahati থেকে। তো এই ট্রেন সম্পর্কে একটু বলে নিই, এই ট্রেন Guwahati থেকে সোম, বৃহস্পতি, শুক্রবার ছাড়ে, আর কলকাতা স্টেশন থেকে মঙ্গল, বুধ, শনি। আর সেই সঙ্গে আমাদের এই ব্লগটা শেষ করছি, আশা করি ভালো লাগছে। আমাদের কলকাতা স্টেশন অব্দি টিকিট আছে, কিন্তু নৈহাটিতে নেমে গেলাম, কারণ এখান থেকে ব্যারাকপুর যাওয়ার সুবিধা হবে। আর ট্রেনও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত মিনিট লেট চলছে। 1টা বেজে 25 মিনিট পৌঁছাবার কথা ছিল, সেখানে 5টা বেজে 15 মিনিটে পৌঁছালো। Guwahati তে আমাদের ট্রেন 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, সেই সঙ্গে 962 কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম Guwahati থেকে। এখন এখান থেকে লোকাল ধরবো, তারপরে আপনাদেরকে শেয়ার করবো। আর শেয়ার করার কিছু নেই, আর ব্লগটা এখানেই শেষ করব।